নবাবগঞ্জ থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক জনাব আমজাদ হোসেনের যে লাশ পাওয়া গেছে এবং এই সম্পর্কে আপনি যা বললেন, হ্যাঁ, উনি বিভিন্ন রাজনৈতিক মামলার একাধিক মামলা এবং এখানে শুনলাম যে 27টি তৎকালীন সময়ে সরকারের আমলে 27টি রাজনৈতিক মামলার আসামি ছিলেন এবং আজকে ওনার লাশ পাওয়া গেছে। এখানে পুলিশি অভিযানের কথা বলা হয়েছে। গত কিছুদিন পূর্বে ওনার নামে একটা এনআই অ্যাক্টে মামলা, যেটা হলো আপনার টাকা পয়সা না দিলে বা চেক ডিজঅনার হলে যে মামলাটা, সেই মামলার একটা সাজা হয় এবং তার সাজার পরিমাণ হলো 10 মাস এবং অনাদায়ে 15 লক্ষ টাকা জরিমানা। এবং যে বাদীপক্ষ তাদের থেকে জানা মতে আমার, ওনারা বলছিল 50 লক্ষ টাকা তারা পায় এবং উনি দিচ্ছেন না দীর্ঘদিন যাবৎ। তো ওয়ারেন্ট ছিল, পুলিশ অভিযানে আসতেই পারে এবং পুলিশে আমি অস্বীকার করবো না যে পুলিশ আসে নাই, কিন্তু আমরা তাকে বাড়িতে পাই নাই। এখন একটা আসার পরে কেউ যদি তার অদূরবর্তী স্থানে মারা যায় বা ঘরের ভিতরেই মারা যায়, সেই ক্ষেত্রে তো পুলিশের কোনো সমস্যা আছে বলে আমি মনে করি না। আর তার শরীরে কোনো আঘাত আমাদের কোনো পরিলক্ষিত হয় নাই। আপনারা জানেন যে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেলেও মানুষের শরীরে রক্ত আসে, হার্ট অ্যাটাক করলেও রক্ত আসে, বীর্যপাত হয় এবং টয়লেটের রাস্তা দিয়ে বা টয়লেট নির্গত হয়। সেক্ষেত্রে আমরা পরীক্ষা করতে কোনো সমস্যা নাই। আপনারা পরিবার অনুমতি দিলে আপনারা চাইলে আমরা লাশের পোস্টমর্টেম করব এবং এই ব্যাপারে যদি তার অন্য কোনো কিছু সুবাসন্ত হয় আমরা আইনগত ব্যবস্থায় যাব, এতে কোনো সমস্যা নেই।
মানে আপনি কিভাবে দেখছেন?
কীরকম আঘাতের চিহ্ন? আমরা তো লাশ এখন আছে না, একটা লোক, হ্যাঁ লাশ আছে, আমরা পরীক্ষা করব।
তার এখানে মুখে হ্যাঁ, লাশ এখন আছে।
একটা লোক যদি দৌড় দেয় কিংবা হুচট খেয়েও পড়ে যেতে পারে, ইন that টাইমে সেটা সে তার শরীরে স্পট হতে পারে। এবং সেই জন্য একটা মানুষের আপনার দেখতে হবে যে একটা মানুষের মৃত্যুর জন্য কতটুকু আঘাত জরুরি। অনেক সময় দেখা যায় যে যদি একটা লোক হার্ট ইয়া করে দৌড় দেয়, দৌড় দেওয়ার ফলেও যাদের ব্লাড প্রেশার থাকে বা ব্লাড কোলেস্ট্রল থাকে, তাদের রক্ত ঘন থাকে, সেই ক্ষেত্রে তো তারা স্ট্রোক করে ব্রেন ছিঁড়ে যায় বা তার রক্ত ছিঁড়ে যায়, মারা যেতে পারে। আমরা পরীক্ষা করার জন্য প্রস্তুত আছি, কোনো সমস্যা নাই। আর আপনি যে আঘাতের কথা বলছেন, ওই করে আঘাত মনে হচ্ছে না আমার কাছে, কারণ এখানে একটা মাটির নিচে পড়ে গেলে সেখানে অনেক কিছু ধারালো বস্তু থাকতে পারে, শক্ত বস্তু থাকতে, সে আঘাত খেতেই পারে, কোনো সমস্যা নাই। আমরা পরীক্ষা করলে আপনারা আমাদের অনুমতি দেন, আমরা জিডি মূল্যে এটা পরীক্ষা করি, কোনো সমস্যা নেই।
তাহলে
তার বাড়িতেও পায় নাই, তার বলে দরজাও খোলা হয়নি যতটুকু জানি। যে সেই পর্যায়ে সে যদি সে পালানোর চেষ্টা করে, এটা প্রত্যেকেই করে। হ্যাঁ হ্যাঁ, পুলিশও তার ওয়াইফও দেখে নাই।
তার ওয়াইফ তো বলে দেখে নাই, পুলিশ দেখে।
তো সেই ক্ষেত্রে আচ্ছা দেখলে দেখতে পারে, এটার জন্য আমার জন্য কিচ্ছু যায় আসে না।
না, পরিবার বলছে পুলিশ দেখেছে এবং আমার কাছে আপনি তো নিজে বললেন আপনি
পুলিশ, হ্যাঁ পুলিশ আসতে পারে, এটার জন্য কোনো কিছু যায় আসে না। সাজাপ্রাপ্ত আসামি আমরা ধরবো না, আমাদের রাইট আছে, আমরা আসছি নিয়ম মোতাবেক সবকিছুই ইয়ে হয়েছে।
অবশ্যই।
তারপরেও তো আমরা একটা আসামি ধরতে গেলে চারদিকে সার্কেল করে ইয়ে করে। আমি গভীর রাত <clears throat> যখন আজান দেয় তখন আমি একটা পেট্রোল টহলে বাইরে ছিলাম, আমি তাদের খোঁজ খবর নিছি, তখনও তারা হলো রেট দিতে পারে নাই।
শুনলাম যে এখানে মানুষ নামাজের জন্য বের হয়ে গেছে, তখন তো জানাজানি বা ওরা মানুষ ঘুমে না থাকলে তো হলো আমাদের রেড দেওয়াটা ওইভাবে আমাদের ট্রেনিংয়ের আমরা দেই না সাধারণত, যে তাহলে হয়তো স্কেপ করে বা পালানোর চেষ্টা করে বা মানুষ ঘুমিয়ে নামাজ পড়তে মসজিদে জায়গা, সেক্ষেত্রে তো আমরা একটু অ্যাভয়েড করি, আমরা গভীর রাতে চেষ্টা করি। যাই হোক, যত গভীর রাতে হয় নাই, উনি পালাইতে গিয়ে যদি মারা যায় সেটার জন্য কি কেউ দায়ী হতে পারে?